আজ আমি বেগুনের রেসিপি করব। করতে আমি এখানে নিয়েছি দুটো বেগুন। বেগুনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। বেগুন তো অনেক রকম করে খেয়েছো, আজ এইভাবে বেগুন রেসিপি করে খেয়ে দেখবে। আমি এখানে দুটো বেগুন ধুয়ে নিয়েছি আর দুটো কাঠি ধুয়ে নিয়েছি। দেখো, বেগুনটা প্রথমেই এক ছিলকে পাতলা কেটে খানিকটা বাদ দিয়ে দিচ্ছি, রেখে দিচ্ছি। এইভাবে এই বেগুনটারও কেটে নিচ্ছি, বোঁটার দিকটা খানিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইবার আমি দুটো এখানে কাটি নিচ্ছি।
ঠিক একই মাপ,
একই মাপের বেগুনগুলো কেটে নিচ্ছি। দেখো, এইভাবে বেগুনটা আমি সাইজ করে ঠিক কেটে নিব। দেখছো, দেখতে কিন্তু কত ভালো লাগছে। এইভাবে দুটো বেগুনকেই আমি একইভাবে কেটে নেব। বেগুনটা যে এইভাবে কাটছি, আমি নতুনভাবে বেগুনের রেসিপিটা বানাবো। দেখো, এটাও কিন্তু আমার একইভাবে কেটে নিয়েছি। তবে এই রেসিপিটা করতে গেলে কানা পোকা থাকলে কিন্তু হবে না। আমি কিন্তু বেগুনটা একদম ফ্রেশ বেগুন নিয়েছি, দুটো বেগুনই কিন্তু একদম ফ্রেশ বেগুন। দেখছো, দুটোই দেখো। এই রেসিপিটা, বেগুনের এই রেসিপিটা করার জন্য নিয়েছি আমি এখানে কিছুটা ধনে পাতা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি রসুনের কুচো, রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি কিছুটা। এইগুলো আমি ছোটো ছোটো করে একটু কেটে নেব। রসুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আমি তুলে নিচ্ছি একটা জায়গায়। ওইভাবেই সরু সরু করে কেটে নিতে হবে কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো তোমরা পারলে থেঁতোও করে নিতে পারো, যদি সরু সরু করে না কাটতে পারো।
লঙ্কাগুলো
লঙ্কাগুলো ছোটো ছোটো করে কেটে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইবার আমি ধনে পাতাটা ওইভাবে ছোটো ছোটো করে কেটে নেব।
ধনে পাতাটা যত ছোট ছোট কাটতে পারবে ততই ভালো হবে। কেটে আরও ছোটো ছোটো করে নিয়েছি পাতাগুলো। ধনে পাতাগুলো অনেকটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটিতে নিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখানে আমি নিয়েছি 3 থেকে 4 চামচ সর্ষের তেল। কুচোনা কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি, আর দিচ্ছি ধনে পাতা। এখানে চামচটা দিয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কা এই সর্ষের তেলের মধ্যে ভালো করে ফাটিয়ে রাখছি আমি। এটা ফাটিয়ে রাখবো। এইবার আমি এখানে নিয়েছি আমি একটা থালা। বেগুনগুলো এক এক করে দেখো, একটা একটা করে বেগুন নিচ্ছি।
কেটে রাখা বেগুনগুলো।
কেটে রাখা বেগুনগুলো নিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি যে রসুনের কুচিগুলো কেটে রেখেছিলাম, এই কাটা রসুনের কুচিগুলো ভেতরে প্রত্যেকের দুটো একটা করে দিয়ে দিচ্ছি। দেখো, প্রত্যেকের ভেতরে দিয়ে দিয়েছি। এর ভেতরেও ওইভাবেই দিয়ে দেবো রসুনের কুচিগুলো। তোমরা পারলে গোটাও এর মধ্যে দিয়ে দিতে পারো। সব রসুনগুলো প্রত্যেকের ভেতরে ভেতরে ভাঁজে ভাঁজে দিয়ে দিয়েছি। এইবার আমি স্বাদ মতো নুন এই ভাঁজে ভাঁজে নুন দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আমি নুন দিয়ে দিয়েছি। এইবার আমি দেখো কাঁচা লঙ্কা ধনে পাতা যে মেখে রেখেছিলাম সেই তেলের মধ্যে, সেইটা এবার আমি এইটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনের মধ্যে এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা এর মধ্যে ভরে ভরে দিয়ে দিচ্ছি একটু একটু করে। সবারই ভেতরে একটু একটু চলে যাবে।
দেখো, এইভাবে বেগুনকে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে তেল মাখিয়ে এইভাবে বেগুনকে একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের এই বেগুনের স্বাদ মুখে লেগে থাকবে। চলো এইবার আমি গ্যাসের কাছে যাব। আমি এখানে একটা কড়া বসিয়েছি। এবার কড়া বসিয়ে গ্যাসটাকেও জ্বেলে দিচ্ছি। এবার আমি এখানে এক বাটি নুন নিচ্ছি, নুনটা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে নুনটাকে চাড়িয়ে দিচ্ছি। নুনটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এইবার আমি বেগুনগুলো এর মধ্যে বসিয়ে দিলাম। এবার এখানে একটা ভালো করে পোল মেরে চাপা দিয়ে দিলাম। বেগুনটা কিন্তু ভালো বানানোর জন্যে আমি এখানে একটা লবঙ্গ নিয়ে এই ছিদ্রটার মুখে বন্ধ করে দিচ্ছি, তাহলে হাওয়াটা বেরিয়ে যাবে না। গ্যাসটা অফ করে দিয়েছি। আমি 8 মিনিট পর ফিরে এসেছি। দেখি, দেখো সেন্ট উঠেছে দুর্দান্ত। তোমরা বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুনের অনেক কিছু খেয়ে থাকো, ঝাল ঝোল, কিন্তু বেগুনের এইভাবে একবার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে কেমন সেদ্ধ হয়েছে দেখাচ্ছি। দেখো একদম ক্ষীরের মতো হয়ে গেছে, দেখছো? দেখো এইভাবে বেগুন একবার বানিয়ে খেলে না মুখে এই বেগুনের স্বাদ লেগে থাকবে। একে দিয়ে রুটি, ভাত, মুড়ি যা কিছু তোমরা একে দিয়ে খেতে পারো, লুচি, পরোটা।
নিয়েছি একটা বড় সাইজের বেগুন, বেগুন একটা নিয়েছি। আর এখানে মশলা বলতে নিয়েছি কাঁচা লঙ্কা, পোস্ত, টক দই আর সর্ষে। আর এখানে নিয়েছি আমি মিক্সারের জার নিয়েছি, সর্ষেগুলো মিক্সারের জারে দিয়ে দিচ্ছি, পোস্তটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চারটেও ভেঙে দিয়ে দিচ্ছি, চারটে কাঁচা লঙ্কাকেও দিয়ে দিলাম। টক দই 2 চামচ দিয়ে দিই, টক দই 2 চামচ দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্যে হলুদও দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু মিক্সিতে বেটে নেব। বেগুনটা দেখো, কালো যে বেগুনটা দেখিয়েছি, কালো বড় বেগুন দেখানো, কালো বেগুনটা পোকা ছিল, পোকা ছিল বলে আমি আরও একটা বেগুন ছিল সেইটা কেটে নিয়েছি, সাদা বেগুন। দেখো বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, মাঝারি সাইজ মতো করে বেগুনটা কেটে নিয়েছি আমি। আমি এখানে একটা কলা পাতা নিয়েছি বেগুনটা পাতুরি করার জন্য। কলা পাতাটা কেটে আমি এখানে গ্যাসের মধ্যে চাটু বসিয়েছি, চাটুতে একটু গরম করে নিচ্ছি যাতে কলা পাতাটা মুড়তে গেলে ফেটে না যায়। আমি দুটো পাতাকে একইভাবে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কলা পাতা দেখলে চাটুতে সেকে নিয়েছি। এখানে আমি একটা বেগুন নিচ্ছি, আর এইটার মধ্যেই জেরের মধ্যেই আমি একটু সর্ষের তেল মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেলটাকে আলাদা একটা জায়গায় ঢাললেও হতো, আমি আর ঢালছি না, এর মধ্যেই মিক্স করে নিচ্ছি। এবার আমি এইটার মধ্যে দিয়ে নিচ্ছি, নিয়ে একটা উল্টন করে দিচ্ছি। আরও একটা বেগুন দিয়ে নিচ্ছি। ওই পিঠটা দিয়েছি, এটা আর দিতে লাগবে না। এইবার আমি এইটার মধ্যে ফের আমি খানিকটা মশলা তুলে দিব। আমি বেগুনটার মধ্যেও আমি একটু সর্ষের তেল আরও একটু দিয়ে নিচ্ছি, যাতে মশলাটা খেতে ভালো হয় বেগুনটা। এইবার আমি মুড়ে নিচ্ছি। এই যে সেকে নিল বলে এটা পাতাটা ছিঁড়ে গেল না। আমি একটা সুতো দিয়ে আমি এটাকে একটু বেঁধে নিচ্ছি। পাতাটা সেকে নিয়েছি বলে পাতাটা কিন্তু ভালো মোড়া গেছে, ছিঁড়েও নেই, কিছু হয়নি। এবার আমি যে বাকি বেগুনটা আছে তাকেও করে নিচ্ছি। বেগুনটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে বেগুন একবার পাতুরি করে খেয়ে দেখবি, ভাত রুটি দারুণ লাগবে খেতে। খুব স্বাদের একটা, খুব সহজ পদ্ধতিতে স্বাদের রেসিপি। দেখো বেগুনটার উপরে পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। এবার আমি এতে খানিকটা সর্ষের তেলও একটু দিয়ে দিচ্ছি। এইবার আমি আগের মতনই এইটাকেও প্যাক করে নিচ্ছি।
কলা পাতাটা আটকানোর জন্য যাই হোক কিছু একটু দিলেই হবে। এবার আমার দুটোকেই করে দেখাচ্ছি, দুটোই করছি। গ্যাসে একটা প্যান বসিয়ে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। প্যানের মধ্যে একটু তেলও ঢেলে দিচ্ছি, সর্ষের তেল। কলা পাতা মোড়া যে বেগুনের পাতুরি বানাচ্ছি, পাতুরি বানাতে যে বেগুনের আমি প্যাকিং করেছি কলা পাতায় মুড়ে, সেইটা আমি এবার এই প্যানের মধ্যে তুলে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এবার গ্যাসটাকে আস্তে করে দিয়ে রাখতে হবে। আমি এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে ভাপে একটু সেদ্ধটা হয়। আমি উল্টিয়ে দিই একটু, দেখি খুলে। দেখো একটু একটু কালারগুলো, পাতার কালারটা বদলে গেছে কিন্তু। এই রেসিপিটা করতে গেলে গ্যাসটা একটু আস্তে করে দিয়ে করতে হবে। দেখি অনেকক্ষণ থেকেই হচ্ছে, 5-10 মিনিট দশেকের মতো হয়ে গেল। দারুণ সেন্ট উঠেছে কিন্তু। দেখো কলা পাতার কালারটা কতটা বদলে গেছে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। গরম গরম এটা রুটির সাথে পরিবেশন করতে পারো। একটু ঠান্ডা না হলে তোমাদেরকে খুলে দেখাতে পারছি নি, পরে ঠান্ডা হলে আমি খুলে দেখাচ্ছি।
আমি এখানে একটা প্লেট নিয়েছি আর দুটো রুটি নিয়েছি। সুতোটা ইয়ে তো মানে টেরিকটের সুতো, ওই জন্য পুড়ে গেছে।